নিজের দুই বোন হলো সতীন। মা, মা কই গো, কোথায় আছো? আরে হ্যাঁ রে রাজীব, এইখানে আছি, আয় আয়। রাজীব ঘরে ঢুকে কিন্তু সঙ্গে নিজের বউকে নিয়ে, তা দেখে লতা দেবী তো আশ্চর্য হয়ে যায়। হ্যাঁ রে রাজীব, এ কে রে? যার গলায় মালা তোরও গলায় মালা, তার মানে কি তোরা দুজনে বিয়ে করে এসেছিস নাকি রে? হ্যাঁ মা, আমরা বিয়ে করে এসেছি, এক্ষুনি মন্দির থেকে বিয়ে করে এলাম। হ্যাঁ রে রাজীব, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি রে? ঘরে তোর বউ থাকতে আর একটা তুই বিয়ে করে এলি, কি রে তুই পাগল নাকি রে? না মা, পাগল না, আমি সীতাকে খুব ভালোবাসি, তাই ওকে বিয়ে করে নিয়ে এলাম। আর বাড়িতে যে আছে ও আমার পছন্দ না, ও তো তুমি পছন্দ করে আমাকে জবরদস্তি বিয়ে দিয়া করেছিলে, তাই সীতা আমার পছন্দের, আমরা দুজন এক দুজনকে ভালোবাসি। আমি এর মধ্যে নাই, দাঁড়া আমি বৌমাকেই ডেকে দিচ্ছি, তোরাই দেখে নে। বৌমা কই গো, এসো দেখো রাজীব কি করে ফেলেছে। রাজীবের প্রথম বউ গীতা তাড়াতাড়ি বাইরে আসে। শাশুড়ি মা আওয়াজ শুনে এখানে এসে যা দেখে তা দেখে তো অবাক হয়ে যায়। গীতা রাজীবের নতুন বউকে দেখতে থাকে আর রাজীবের নতুন বউ গীতাকে হাঁ করে তাকিয়ে থাকে। হ্যাঁ গো রাজীব, এ কি করলে তুমি? আমার জন্য সতীন নিয়ে এলে, আর তুমি কোনো মেয়ে খুঁজে পেলে না যে তুমি আমারই বোনকে আমার সতীন বানালে। কি তোমার বোন? এ কেমন করে হতে পারে? সীতা, গীতা যা বলছে কি সত্যি? হ্যাঁ রাজীব, ও যা বলছে তা সত্যি, ও আমার নিজের বোন হয়। কি বলছো তুমি? ও তোমার নিজের বোন হয়? কিন্তু এত আলাদা কেমন করে? ও কোথায় কালো শাকচুন্নি, আর তুমি কোথায় ফর্সা, এত সুন্দর, এ কেমন করে সম্ভব? আসলে এমন কি ঘটনা হয় যে গীতার নিজের বোনই ওই সতীন হয়ে যায়? জানার জন্য কিছু সময় আগে যায়। কিছু সময় আগেকার কথা, রাজীব আর তার মা লতা দেবী দুজনে রাধেশ্যাম বাবুর ঘরে আসে তার মেয়েকে দেখতে। রাধেশ্যাম বাবুর মেয়ে গীতা, যার ব্যবহার খুব ভালো, তা দেখে লতা দেবী গীতাকে পছন্দ করে ফেলে। আরে রাধেশ্যাম বাবু, আমাকে আপনার মেয়ে খুব পছন্দ, আমরা আপনার মেয়েকেই বউ বানিয়ে বাড়ি নিয়ে যেতে চাই। এই কথা শুনে রাজীবের রাগ হয়ে যায়।
ও তাড়াতাড়ি নিজের মাকে কানে কানে গিয়ে বলে, আরে মা, এ কি করছো? এই মেয়েটা আমাকে পছন্দ না, পুরো কালো ভূতের মতন, লাইট অফ করলে দেখতেই পাওয়া যাবে না যে কোথায় আছে, গায়েব হয়ে যাবে। আমি এ বিয়ে করব না মা, তুমি একে ভেঙে দাও এই বিয়ে। আরে পাগল কোথাকার, তুই এখনো মেয়ে চিনিস না? কত সুন্দর মেয়ে, কালো আছে তো কি হলো, স্বভাব দেখ কত ভালো, ঘরকে বেঁধে রাখবে। আর আজকের মতন মেয়েকে নিয়ে আসবো, ঘরকে ভেঙে চুরচুর করে দেবে। না না, তুই চুপ থাক, এরই সঙ্গে তোর বিয়ে হবে। লতা দেবী রাধেশ্যাম বাবুকে পাকা কথা দিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে রাধেশ্যাম বাবু আর তার মেয়ে গীতা খুবই আনন্দ হয় এই কথা শুনে। তারপর একটা ভালো সময় দেখে রাজীব আর গীতার বিয়ে গ্রামের মন্দির থেকে দিয়ে দেয়া হয়। এ বিয়েতে গীতা তো অনেক খুশি হয়, কিন্তু রাজীব না। কিন্তু মায়ের ভয়ে কিছু না বলতে পেরে এ বিয়ে রাজীবকে করতে হয়। বিয়ের দ্বিতীয় দিন গীতা রান্নাঘরে ছিল, তখনই তার শাশুড়ি মা লতা দেবী রান্নাঘরে আসে। আরে বৌমা, বৌমা, কি করছো এত সকাল সকাল? আরে মা, আসুন আসুন, জলখাবার বানাচ্ছিলাম। ও, রাজীব ওঠার আগেই জলখাবার তৈরি হয়ে যায় যাতে, এই জন্য। আরে না মা, এই জলখাবার তো আপনার জন্য। ও তো কখন অফিস চলে গেছে, ভোরবেলাতেই বললো আজকে অনেক কাজ আছে তাই। হ্যাঁ এইরকম, কালকেই বিয়ে হলো, আজকে সকাল সকাল ভোরবেলাতেই অফিস চলে গেল। হ্যাঁ মা। আচ্ছা বৌমা, একটু সময় দাও, দেখবে সব কিছুই ঠিক হয়ে যাবে। বাহ, খুব ভালো বানিয়েছো এ তো ডিম স্যান্ডউইচ, বাহ আমাকে খুব পছন্দ, নিয়ে এসো, আমরা দুজন মিলে বসে খাবো একসঙ্গে। হ্যাঁ মা, আপনি চলুন, আমি নিয়ে আসছি এক্ষুনি। শাশুড়ি মা বৌমাকে খুব ভালোবাসে আর ভালো ব্যবহারই করে। এরকমই আস্তে আস্তে সময়টা কাটতে লাগে। একদিন রাজীব অফিস যাওয়ার জন্য তৈরি হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তার ব্যাগটা খুঁজে পাচ্ছিল না। আরে ব্যাগটা কোথায় চলে গেল? আরে গীতা, শুনছো? আমার ব্যাগটা কোথায় একটু দেখে দাও তো তাড়াতাড়ি, অফিসের জন্য দেরি হচ্ছে। তখনই গীতা তাড়াতাড়ি অফিস ব্যাগটা খুঁজে নিয়ে চলে আসে রাজীবের কাছে, আর ব্যাগ নিয়ে রাজীবের একটু কাছে যাবার চেষ্টা করে। এ কি করছো তুমি, দূরে দাঁড়াতে পারছো না? আরে তুমি তো আমার স্বামী, তোমার কাছে আসবো না তো আর কার কাছে আসবো? এইরকম কেন করছো তুমি আমার সঙ্গে? প্রথম দিন থেকেই দেখছি এরকম করছো, কি ব্যাপার বলো তো? দেখো গীতা, আমি তোমাকে কোনো পছন্দ করি না, আর বিয়ের দিনও মাকে বলেছিলাম যে আমাকে পছন্দ নাই মেয়ে বিয়ে দিও না, মায়ের জন্য বিয়ে করতে হয়েছে, তাই জন্য তুমি মায়ের বউ, আমার কিছু হও না, এই জন্য তুমি আমার কাছ থেকে দূরেই থাকিও। হুম, দাও ব্যাগটা, অফিস যাই। রাজীব অফিস ব্যাগ নিয়ে অফিসের দিকে চলে যায়। আর এইদিকে গীতা এই কথা শুনে চোখ থেকে যেন জল পড়ে যায়, সে অনেক দুঃখ পায়। শাশুড়ি মা হলে বসেছিলেন, তখনই সেখানে গীতা আসে কাঁদতে কাঁদতে। আরে বৌমা, কি হয়ে গেল, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? আরে মা, যদি আপনি সব কথাই জানতেন রাজীব আমাকে পছন্দ করে না, তাহলে আপনি কেন এ বিয়েতে মত দিলেন? কেন আমার জীবনটাকে এরকম করে নষ্ট করলেন মা? জবাব দেন। আরে বৌমা, আমার অনেক ভুল হয়ে গেছে গো, আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি জানতাম না যে রাজীব এই রকম করবে তোমার সঙ্গে। চিন্তা করো না, কিছু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। আর কি ঠিক হবে মা, আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। গীতা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। বর্তমান সময় রাজীব সীতার সঙ্গে খুব ভালো ব্যবহার করে, তার সঙ্গে সময় ব্যতীত করে। একদিন দুজনে বসে গল্প করছিল, তখনই সেখানে গীতা চা নিয়ে আসে। রাজীব, এই নাও তোমার চা। আরে না গো, আর চা খাবো না, সীতা আগেই দিয়েছে চাটা, খেয়ে নিয়েছি আমি। কিন্তু তুমি তো আমার হাতে চা খাও প্রতিদিন, না খেলে ভালো লাগে না তো। আরে তো সীতাও তো আমার বউ, এই জন্য তো আজ থেকে এর হাতের চাটাও খুব ভালো লেগেছে। চলো সীতা, আমরা এখান থেকে যাই। রাজীব আর সীতা সেখান থেকে চলে যায়। এইদিকে গীতার মনে অনেক দুঃখ পৌঁছায়। একদিন রাজীব অফিস যেতে যেতে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যাতে রাজীবের অনেক রক্তপাত হয়ে যায়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। রাজীবের ঘরের সবাই এখানে এসেছিল। রাজীব অনেকক্ষণ পর হোসে আসে। আহ মা, মা। আরে হ্যাঁ বাবা, এবার তুই ঠিক আছিস তো বাবা? ঠাকুরের অনেক অনেক কৃপা যে তোকে বাঁচিয়ে নিল রে। হ্যাঁ মা। আর ওই পাশে পাশে মনে হচ্ছে গীতা শুয়ে আছে, ও কেন, ওর কি হলো? আরে বাবা, ওর জন্যই তো তুই আজকে প্রাণটা পেয়েছিস। তোর অ্যাক্সিডেন্টের পর অনেক রক্ত চলে গিয়েছিল, তোকে বাঁচানো মুশকিলের কথা ছিল, তোর রক্ত কোথাও পাওয়া যাচ্ছিল না। তখন গীতার রক্ত তোর রক্তের সঙ্গে মেল খায়, আর গীতাই তোকে রক্ত দিয়ে এই জীবন দেয় রে। কি, ও আমাকে রক্ত দিয়েছে? আমি ওকে এত ঘৃণা করি, আর ওই আজকে আমাকে বাঁচালো। আমি বলেছিলাম না বাবা, ও কালো হলো তো কি হলো, ওর মনটা অনেক ভালো।
রাজীবের মন পাল্টে যায় গীতার প্রতি। এবার থেকে গীতার সঙ্গে রাজীব ভালো ব্যবহার করে আর নিজের দুই বউকে নিয়ে আগের জীবনটা খুশিতে খুশিতে ব্যতীত করে। আর এইদিকে গীতা এবং সীতা দুই বোন সতীন হয়েও ভালো করেই থাকে আগের জীবনটা একসাথে।